প্রথমে বাংলাদেশের বিশ্বকাপ থেকে বাদ পড়া আর তারপর স্বাগতিক ভারতের বিপক্ষে পাকিস্তানের এই ম্যাচ বয়কট, ভারতের অলিম্পিক আয়োজনের স্বপ্নকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার পথে। কাহিনীতে এখানেই টুইস্ট, যে চিত্রনাট্যের লেখক খোদ পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি শুরু থেকেই চেয়েছেন এ যাত্রায় বাংলাদেশের জন্য কিছু একটা করতে। বাংলাদেশ কেন বিশ্বকাপ খেলতে পারল না সেই ইস্যুটা নজরে রাখছে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি। সবকিছু চলছিল দারুণভাবেই। পাকিস্তান বিশ্বকাপের ময়দানি লড়াইয়ের আগে গা গরম করল অস্ট্রেলিয়াকে হোয়াইট ওয়াশ করে। আইসিসির ওয়েবসাইটেও পাকিস্তানকে নিয়ে নানা স্তুতিবাক্য, কিন্তু ওদিকে বুকটা ঠিকই করছিল দুরু দুরু। সোশ্যাল হ্যান্ডেল থেকে গণমাধ্যমের ওয়েব পেজ সবখানে আতিপাতি করে খোঁজা। বিশ্বকাপ খেলার ব্যাপারে কি সিদ্ধান্ত নিল পাকিস্তান, সে তো আজই জানানোর কথা ছিল ওদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের। যদিও আগেই হয়ে গেছে নানা রঙের আর ঢঙের নাটকীয়তা। প্রেস রিলিজে গড়বড় করেই পিসিবি আগের দিন একরকম বলেই ফেলেছিল বিশ্বকাপ খেলতে ঠিকই শ্রীলঙ্কায় উড়াল দেবে সালমান আঘা বাহিনী। কিন্তু কাহিনীতে এখানেই টুইস্ট, যে চিত্রনাট্যের লেখক খোদ পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি শুরু থেকেই চেয়েছেন এ যাত্রায় বাংলাদেশের জন্য কিছু একটা করতে। তাই তো পাকিস্তান সরকারের সোশ্যাল হ্যান্ডেল থেকে জলজলের রোমান হরফে বার্তাটা পরিষ্কার, সরকার তাদের দেশের ক্রিকেট দলকে বিশ্বকাপ খেলতে যেতে কোনো আপত্তি করবে না। তবে পাকিস্তান ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে ভারতের বিপক্ষে ১৫ই ফেব্রুয়ারির ম্যাচটা বয়কট করবে তারা। কিন্তু এ তো শুধু একটা ম্যাচ বয়কটের ব্যাপার নয়, রীতিমতো আইসিসিও তাদের ভরণ পোষণকারী ভারতের বিরুদ্ধে কূটনৈতিক যুদ্ধের ঘোষণা। তথ্য প্রমাণ সহ সিকিউরিটি থ্রেটের কারণে বাংলাদেশ আইসিসির কাছে আবেদন করেছিল তারা এবারের বিশ্বকাপটা ভারতে নয় শ্রীলঙ্কায় গিয়ে খেলতে চায়। কিন্তু আইসিসি সে কথা কানেই তোলেনি। সেটাও তো ওই বিগ বস ভারতের আশকারায়। শেষ পর্যন্ত বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে বিশ্বকাপ খেলার সুযোগ দেয় আইসিসি। এই অনাচারের প্রতিবাদ হিসেবে এবার ভারতের বিপক্ষে ম্যাচটি বয়কট করার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। হাতে থাকা অনেকগুলো অপশন নিয়ে ভেবেছে পাকিস্তান, তার মধ্যে পুরো টুর্নামেন্ট থেকে সরে দাঁড়ানোর মতো র্যাডিক্যাল চিন্তাও ছিল। তবে দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে মিটিংয়ের পর সবগুলো অপশনের ভেতর থেকে ভারত ম্যাচ বয়কট করাটাই সমীচীন মনে হয়েছে তাদের কাছে। কিন্তু মনে রাখা ভালো, ভারত পাকিস্তান ম্যাচ মানেই গ্যালারির টিকিট থেকে মোটা অঙ্কের রেভিনিউ জেনারেট করার কথা আইসিসির। সেই সাথে ব্রডকাস্টাররা তো কোটি কোটি ডলার ইনভেস্ট করে বসে আছে, সেই টাকা এবারে উঠবে কোথা থেকে? সব মিলিয়ে এবারের বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ থেকেই আয় হওয়ার কথা প্রায় ৩০০ মিলিয়ন US dollar.
এর বাইরেও প্রশ্ন আছে, বাংলাদেশ কেন বিশ্বকাপ খেলতে পারল না সেই ইস্যুটা নজরে রাখছে International Olympics Committee. Daily Mail আগেই জানিয়েছিল সেটা। ভারত যে 2036 সামার অলিম্পিক্স আয়োজক হওয়ার জন্য বিড করতে যাচ্ছে, সেখানে জিততে হলে নিজেদের দেশকে অবশ্যই রাজনৈতিকভাবে স্থিতিশীল দেখাতে হবে। রাজনীতির সাথে খেলাধুলার সংযোগ থাকা কোনোভাবেই চলবে না। কিন্তু প্রথমে বাংলাদেশের বিশ্বকাপ থেকে বাদ পড়া আর তারপর স্বাগতিক ভারতের বিপক্ষে পাকিস্তানের এই ম্যাচ বয়কট, ভারতের অলিম্পিক আয়োজনের স্বপ্নকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার পথে।